আসসালামু আলাইকুম গাইস। তো বহুত ঐতিহ্যবাহী একটা মানে আমরা বেলাইন বটনি বানানি। তো আজকে আপনার তোরে দেখাই মোক কিরকম মানে বেলাইন বটনি বানাই, ডাইল ফুটানির জুফরা তালু বাত লোয়ার। আমরা আঞ্চলিক ভাষায় এগুলা তালু জুফরা কই, আপনারা খার কোন জায়গায় কিতা কইন জানি না, তো আপনাদের দেখলে বুঝতে পারবা। তো আজকে আপনার তোরে ঐতিহ্যবাহী কিছু জিনিস আপনার তোরে তুলিয়া ধরা লাগে আজকের ভিডিওটা। তো বর্তমানে আমরা জুফরার ডান্ডাটা মানে কিরকম ফালিশ করা হয়, আমরা বর্তমানে যারা টানি আর ইটারে আল কয় আমরা বাসায়। আর আজকালকার বেশিরভাগ প্লাস্টিক জিনিস বার হয়ে গেছে, লোহার জিনিস বার হয়ে গেছে, এর লাগিয়া এই ঐতিহ্যবাহী জিনিসটা মানে বন্ধ হয়ে গেছে। তো এলাই ভালো আজকে আমি আইলাম আমার চাচাগরের বাইর গেছে যে কোনো একটা কামে, আবার বাদে দেখলাম এখানে তাই বাপুয়াই মিলিয়া আল টানিতে। তো কইলাম আমারেও দেও তোলা, রবিবার দিন তো একটু এক্সারসাইজ হইব আর পুরানা জিনিসটা একটু টানিয়া মানে আনন্দটা উপভোগ করি। তো আমরা এই কামগুলো আগে আমরা এরিয়াত খুব হইতো, তো ইদানিং কামগুলা বন্ধ হওয়ার কারণে মানে এগুলা বেশ দেখা যায় না। আর এগুলা সামান এখন বেশ মানে এরকম আগে আমরা গ্রামাঞ্চলে খুব হইতো। আর এই জিনিসটা বনে কিন্তু চাটনি গাছ হইয়া একটা গাছ আছে আমরা এখানে, তখন কি সুন্দর এটা এখন ফালিশ হয়েছে। আর আমরা দুইটা খাচ্ছি এখন তালু এখন তোলো, এখন বাত লোয়ার কিতাবে বন্ধ করলি সত্যি। আমরা বাত লইন যে আটা, আমরা লোকাল ভাষায় গ্রাম্য ভাষায় আমরা তালু হই। তো আমরা এখন বর্তমানে তালু বানাই নি একটা আপনার ধরে দেখাইমু। তো দেখো কোয়া আনন্দটা উপভোগ করক কোয়া, ভালো লাগলে শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করে জানাইবা কিরকম লাগলো। আরো ভিডিও আমরা আপনার ধরে দিব। তখন আমরা তালু বানানি শুরু করি। আমিও বহুত বছর বাদে মানে এই আলটানার খামটা মানে দেখিয়া বিগত ছয় সাত বছর পরে আপনার আমার সুন্দর লঙ্গি লঙ্গি দেখিয়া বুঝতে পারলা বাড়ি বাড়ি ঘুরে তাইয়া মানে আমরা খামটা শুরু করছি। তো এখন একটা জিনিস আমরা আওতাদি বাড়ি আনি, এই বাড়ি আনির মূল কারণ হইলো টানতে সময় এগু মানে অ্যাডজাস্টমেন্ট করা হয়, উনিশ বিশ হইলে আবার হইতো না, বেশ সময় খাটাখাটি হইব। তো আপনাদের সবার কাছে একটা অনুরোধ, যত পারেন বেশি বেশি করে ভিডিওটা শেয়ার মারবা, যাতে আরো মানুষে সারায় দেখতে পারেন।
আশা করি আপনার তো খুব ভালো লাগবো। আমরা এই অঞ্চলে একমাত্র যখন রথ হয়, বারণি হয়, তখন মানে এগুলা কাম কাজ খুব হয়। খালি যে আপনার জুফরা আর তালু বানানি হয় এরকম কিছু নাই, বেলাইন বটনি এগুলো বানানি হয়। এরপরে বাচ্চারা খেলনা ফরফরি গাড়ি আমরা কই টেলাই টেলাইয়া চালায়, তো এগুলাও আমরা মোটামুটি বানানি হয়। তো এবার যাই তুমি বানাইতেন, হ্যাঁ এটা বানাইতেন না তো মাতস না, সরম করস কি বাচ্চা একটু শর্মিন্দা, গতিকে মাতেন না। বানাইতে ওটা দেখো কোয়া তালু একটা বানানি হয়ে গেল। তো ভিডিওটা যতবার শেয়ার করবা আর নতুন পেজ হয়ে থাকলে ফলো করবা। তো আজকে ভিডিও ততটুকু, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ। যেটা টানিয়ে দেখাইছিলাম ওই কৌলা আমরা টানি টানি বেলাইন বটনি বানানি হয়, রাতে বাজারে নিয়ে বেশিবা ও হইল ডিজাইন আলা বেলাইন। আর ওদের জুফরা কইছিলাম আমরা, ওগুরে জুফরা কই আমরা আঞ্চলিক ভাষায়। আর ডান্ডা গুট টানিয়া ইয়ে করেন, ফাইনাল হইলো ওরকম বানানি হয়েছে এটা। এগুলা সব বেলাইন। আপনার দরকার লাগলে কন্ট্যাক্ট করবা, মেসেজ দিবা। পাইবা বর্তমানে আছে মঙ্গলবার বাদে আর পাইতা নাই। আর আগে এগুলা খুব আমরা বারো মাসও বানানি হইতো, এখন আর এগুলা বন্ধ হয়ে গেছে, গতিকে বেশ বানানি হয় না। দরকার লাগে মঙ্গলবার করে আগে পাইবা, তো মেসেজ করিও, এগুলা পাইবা অ্যাভেলেবল।